কন্যা রাশি, kanya lagna, virgo সাইনের জাতক জাতিকাদের jupiter ট্রানজিটের কারণে অর্থাৎ গুরুগ্রহ বৃহস্পতির গোচরের ফলস্বরূপ আগত সময়টি আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার কারণ বৃহস্পতি সুদীর্ঘ 12 বছর পর, হ্যাঁ ঠিকই শুনছেন, বৃহস্পতি সুদীর্ঘ 12 বছর পর তিনি কিন্তু আপনাদের লাভভাবে উচ্চস্থ হতে চলেছেন। আপনাদের কেন্দ্রীয়পতি এবং আপনাদের সুখভাবের অধিপতি বৃহস্পতি লাভের ভাবে উচ্চস্থ হতে চলেছেন নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে 18ই অক্টোবর থেকে। আর বৃহস্পতি উচ্চস্থই থাকবে 5ই ডিসেম্বর 2025, তারপর আবার 2026-এর 2রা জুন থেকে 31শে অক্টোবর পর্যন্ত বৃহস্পতি উচ্চস্থ হবে। বর্তমানে শনি বক্রী থাকলেও শনিও কিন্তু বৃহস্পতির নক্ষত্রে, রাহুও বৃহস্পতির নক্ষত্রে এবং মঙ্গলও বৃহস্পতির নক্ষত্রে গোচর করছে। আর বৃহস্পতি এখান থেকে একটানা 7.5 বছর তিনি অতিচারী হতে চলেছেন। দেখুন, বৃহস্পতিকে নবগ্রহের মধ্যে অন্যতম, আয়তনে সর্বাপেক্ষা বৃহৎ। তাহলে বৃহস্পতির গ্র্যাভিটি, মাধ্যাকর্ষণ শক্তি সবথেকে বেশি হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্র মতে বৃহস্পতি একটি রাশি থেকে আরেকটি রাশিতে গোচর করতে এক বছর টাইম নেন, কিন্তু এখন তিনি বছরে 2 থেকে 3 বার তিনি রাশি পরিবর্তন করছেন, অর্থাৎ অতিচারী হতে চলেছেন। আর বৃহস্পতি জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আমাদের নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য, আধ্যাত্মিক চিন্তন, চেতনা, জ্ঞান, আমাদের পরিবার, বিবাহ, বিবাহিত জীবন, সন্তান সন্ততি, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, শারীরিক ওজনের ধারক কারক, বাহক গ্রহ। কেরিয়ারের দিক থেকে দেখতে গেলে এডুকেশন সেক্টর, শিক্ষক শিক্ষিকা, banking sector, financial sector, travel tourism industry, export import industry Jupiter এর আন্ডারেই কিন্তু আসে। আবার এই বৃহস্পতি 11th November, 11ই নভেম্বর কিন্তু বক্রিয় হতে চলেছে, রেট্রোগ্রেডও হতে চলেছে। তাহলে বৃহস্পতির গোচর নিয়ে যেমন আমরা আলোচনায় থাকব, ঠিক তেমনই যারা কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে হস্তা নক্ষত্র, উত্তর ফাল্গুনী নক্ষত্র বা চিত্রা নক্ষত্রের জাতক জাতিকা, তাদের জন্য আলাদা করে আলোচনায় আমরা থাকতে চলেছি। আলোচনাটি ইন জেনারেল হবে। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই। পৃথিবীতে যতজন কন্যা রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য এই আলোচনা। আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা গ্রহণ করতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক।
কন্যা রাশি, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী ষষ্ঠতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি গ্রহদের যুবরাজ বুধ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কন্যা রাশির জাতক জাতিকাদের 2025 সালের 18ই অক্টোবর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি কিন্তু দেখাবে। দেখুন, এখান থেকে 2-2.5 মিনিট আমি যে আলোচনাটি করতে চলেছি সেটি কারোর কারোর ক্ষেত্রে জটিল বলে মনে হতে পারে। যারা খুব সহজ সরল ভাষায় আলোচনা শুনতে চান তারা এখান থেকে 2-2.5 মিনিট স্কিপ করে যান, অর্থাৎ 2-2.5 মিনিট পর থেকে শুনুন বা ভিডিওটি 2-2.5 মিনিট কেটে দিয়ে শুনুন, তাহলে আপনারা সহজ সরল ভাষায় আলোচনা পেয়ে যাবেন। দেখুন, ফার্স্ট হাউসে আপনাদের 6 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের সিক্সথ হাউসে যেখানে 11 লেখা আছে, রাহু বসে আছে, রাহু এখানেই থাকবে। বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। শনি মহারাজ বর্তমানে বক্রী হয়েছেন, তিনিও খুব সম্প্রতি বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদে গোচর করেছেন এবং তিনি অবস্থান করছেন আপনাদের কেন্দ্রীয় স্থান সপ্তমভাবে বৃহস্পতির গৃহে। আর বৃহস্পতি সুদীর্ঘ 12 বছর পর নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে উচ্চস্থ হয়েছেন আপনাদের লাভভাবে। আর কেতু থাকছে শুক্রের নক্ষত্রে আপনাদের 12th হাউসে, যেখানে 5 লেখা আছে। দেখুন, বৃহস্পতি নৈসর্গিকভাবে একটি শুভ গ্রহ, ইটারনাল একটি পজিটিভ প্ল্যানেট jupiter, আর তাহলে শুভত্বের বিরাজ তিনি করে থাকেন। তবে ক্লাসিক অ্যাস্ট্রোলজি ওয়াইজ jupiter কিন্তু অনেক নেগেটিভ ইম্প্যাক্টও আমাদের ক্ষেত্রে প্রদান করে থাকে। আমরা যেহেতু ইন জেনারেল আলোচনা করছি, কারো জন্মছক তো আমরা দেখিনি, তাহলে আমরা ইন জেনারেল jupiter কে পজিটিভ প্ল্যানেট হিসাবেই কিন্তু পরিগণিত করব। আর বৃহস্পতি বক্রী হবে 11ই নভেম্বর, 11th of November বৃহস্পতি বক্রী হবে বা রেট্রোগ্রেড হবেন একটানা 120 দিনের জন্য 2026-এর 11th of March পর্যন্ত। বৃহস্পতি বক্রী হলে কি নেগেটিভ ইম্প্যাক্ট দেয়? একদমই কিন্তু নয়, কারণ কোনো পজিটিভ প্ল্যানেট বক্রী হলে পজিটিভিটি বৃদ্ধি করে, আর বক্রী হলে বক্রী গ্রহের পাওয়ার বৃদ্ধি পায়। তবে বৃহস্পতি বর্তমানে অতিচারী মুডে আছেন। অতিচারী কথাটার অর্থ কি? দেখুন, সাধারণত তো বৃহস্পতি সূর্যকে একবার ফুল প্রদক্ষিণ করতে 12 বছর টাইম নেন, কিন্তু জ্যোতিষশাস্ত্রে তিনি এক বছর অন্তর অন্তরই রাশি পরিবর্তন করেন। কিন্তু এখন বৃহস্পতি এক বছরে 3-4 বার বা কখনো 2-3 বার রাশি পরিবর্তন করবেন, একটানা 7.5 বছর। খুব ফাস্ট তিনি নিজস্ব অরবিটে মুভ করছেন। তাহলে বৃহস্পতি অতিচারী হয়েছেন। এর আগে যখন বৃহস্পতি 21-22-এ অতিচারী হয়েছিল, তখন আমরা কিন্তু করোনা বা কোভিডের কারণে মানুষজনকে গৃহবন্দী হতে দেখেছিলাম। এটাকে কুরুক্ষেত্র যুদ্ধের সময়ও বৃহস্পতি কিন্তু অতিচারী ছিল। আর এবার তো বৃহস্পতি 7.5 বছরের জন্য অতিচারী হতে চলেছে।
তাহলে অবশ্যই রোগ, ঋণ, শত্রু, আর্থিক পরিস্থিতি, দেশকাল, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি সকল ক্ষেত্রেই আসতে চলেছে গুরুত্বপূর্ণ পরিবর্তন। এর জন্য আমাদের আগে থেকেই কিন্তু প্রিকশন নিতে হবে। আর হ্যাঁ, অনেক ডিভাস্টেশন, অনেক ক্ষয়ক্ষতিও আমরা পরিলক্ষিত করব। তবে অত্যধিক ভয় আপনাদের আমি দেখাবো না। এ বিষয়ে বৃহস্পতি অতিচারী হওয়ার অর্থ কী, এ বিষয়ে পরবর্তী সময়ে আপনাদের সামনে অবশ্যই একটি প্রতিবেদন আমরা প্রস্তুত করব। দেখুন, বৃহস্পতি সাধারণত যে গৃহে অবস্থান করেন সেই গৃহকে একটু ডমিনেটই করেন, যেহেতু তার আয়তন সর্বাপেক্ষা বৃহৎ, তাহলে একটু দাবিয়ে দেন। কিন্তু যেহেতু তিনি আপনাদের লাভভাবে উচ্চস্থ হচ্ছেন, তাহলে লাভভাবকে দাবিয়ে দেবেন না, উল্টে ফ্লারিশে করাবেন। আর বৃহস্পতির তিনটি দৃষ্টি আছে, পঞ্চম, সপ্তম এবং নবম দৃষ্টি। এই তিনটি দৃষ্টি যে যে গৃহে আরোপিত হয় সেই সেই গৃহের রেসপন্সিবিলিটি বৃদ্ধি পেয়ে যায়, দায়িত্ব বাড়ে এবং সেই সেই গৃহে তিনি অমৃত দৃষ্টি কিন্তু বর্ষণ করেন। এবার দেখার প্রয়োজন বৃহস্পতি আপনার জন্মছকে কারক ঘরে না মারক ঘরে বসে আছেন। যে গৃহে বসে আছেন সেই গৃহে কোনো নেগেটিভ প্ল্যানেটের আসপেক্ট পড়ছে না তো। বৃহস্পতি আপনার ন্যাটাল চার্ট জন্মছকে ল্যাটিটিউড লঙ্গিটিউড ওয়াইজ কত ডিগ্রি বলা বলে কোন নক্ষত্রে গোচর বিচরণ করছেন, আপনার জন্মছকে আপনার যোগ, করণ, পায়া, তিথি, নক্ষত্র কি, বর্তমান মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, সূক্ষ্মদশাও তো ম্যাটার করে থাকবে। দেখুন, বৃহস্পতির সাথে সাথে আমরা শনি, রাহু, কেতুকেও কিন্তু একটু ছুঁয়ে যাব। 2025 সালের 18ই অক্টোবর শনিবার রাত 9টা বেজে 39 মিনিটে বৃহস্পতি আপনাদের লাভভাবে উচ্চস্থ হয়েছেন সুদীর্ঘ 12 বছর পর। আর সেখানেই তিনি থাকবেন 2025 সালের 5ই ডিসেম্বর শুক্রবার বিকেল 3টে বেজে 38 মিনিট পর্যন্ত, প্রায় 2 মাস। তারপর বৃহস্পতি আবার উচ্চস্থ হবেন 2026 সালের 2 জুন, 2রা জুন, এবং তিনি উচ্চস্থ অবস্থানেই থাকবেন 2026 সালের 31শে অক্টোবর পর্যন্ত। দেখুন, বৃহস্পতি যেহেতু আপনাদের লাভভাবে উচ্চস্থ হয়েছেন, তাহলে লাভের মাত্রা বা আর্থিক মুনাফার মাত্রা আপনাদের নিশ্চিতভাবে কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। আয় ইনকামের নতুন উৎস আপনাদের সামনে উজাগর হবে, আয় ইনকামের নতুন পথ খুলে যাবে। এ সময় কিন্তু অবশ্যই বয়সে বড় ব্যক্তিবর্গ, আপনার দাদা, দিদি, কাকা, কাকিমা, মামা, মামি, টু সাম এক্সটেন্ট বন্ধুবান্ধবদের দ্বারাও আপনারা কিন্তু উপকৃত হতে চলেছেন। মনের বিভিন্ন স্বপ্ন কল্পনাও এ সময় কিন্তু বাস্তবে রূপ নিতে পারে। এক কথায় আপনাদের ইনকাম কিন্তু ইনক্রিজ করতে চলেছে। তবে কেতু যেহেতু 12th হাউসে আছে, খরচও বাড়বে। এজন্য ইনকাম ইনক্রিজ করলেও মানি ম্যানেজমেন্ট সম্পর্কে আপনাদেরকে কিন্তু জ্ঞান বৃদ্ধি করেই চলতে হবে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের থার্ড হাউস পরাক্রমের ভাবে। আর থার্ড হাউস পরাক্রম ভাবের অধিপতি মঙ্গল, তিনিও কিন্তু বর্তমানে বৃহস্পতির নক্ষত্র বিশাখা নক্ষত্রে গোচর করছেন। আর 28শে অক্টোবর অর্থাৎ ঠিক 10 দিন পর মঙ্গলও কিন্তু আপনাদের পরাক্রমের ভাবের অধিপতি স্বগৃহে গোচর করতে চলেছেন।
তাহলে অবশ্যই 28শে অক্টোবরের পর সাহস, পরাক্রম এগুলি কিন্তু আপনাদের বৃদ্ধি বা প্রাপ্তির যোগ আমরা পরিলক্ষিত করছি। একই সাথে নতুন অনেক বন্ধুবান্ধব আপনার জীবনে আগমন ঘটতে পারে, তাদের দ্বারা ইন ফিউচার আপনারা অবশ্যই উপকৃত হবেন। ছোটোখাটো যাত্রা বা ভ্রমণের দ্বারাও কিন্তু আপনারা উপকৃত হতে পারেন। আপনার ভাই বোনেদেরও উন্নতি আপনারা সময় পরিলক্ষিত করবেন। তবে আপনার থেকে বয়সে ছোট যারা আছেন তাদের প্রতি আপনাদের রেসপন্সিবিলিটি, দায়িত্ব এগুলিও কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। বৃহস্পতির সপ্তম দৃষ্টি অর্থাৎ পূর্ণ দৃষ্টি থাকবে আপনাদের ফিফথ হাউসে। তাহলে যারা কোনো প্রকার ট্রেডিংয়ের সাথে যুক্ত আছেন, সে স্টক মার্কেট হোক, ক্রিপ্টো মার্কেট হোক, কমোডিটি হোক, কারেন্সি হোক, বা যারা রিটেল আউটলেট রান করেন, তাদের প্রত্যেকের জন্যই সময় সুযোগ কিন্তু দুর্দান্ত। যে সমস্ত দম্পতি প্রথম বা দ্বিতীয় সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছেন, তাদের গর্ভধারণ করবার জন্য সময় সুযোগ এ সময় বেটার থাকতে চলেছে। এ সময় আমরা পুত্র সন্তানের জন্ম বেশি হতে দেখব, ইন জেনারেল বলছি। আর বৃহস্পতি এখানে আপনাদের পঞ্চমভাবে যেহেতু পূর্ণ দৃষ্টি অর্পণ করছেন, প্রথম সন্তানের তরফ থেকে আপনারা যদি থেকে থাকে, সে আপনাদের কোনো না কোনো কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করতে পারে। এ সময় কিন্তু পেটে ওজন বেড়ে যেতে পারে, অর্থাৎ আপনাদের শারীরিক ওজন বৃদ্ধির যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। আর এ সময় খাদ্যাভ্যাসের পরিবর্তন আপনারা করবেন, হয়তো কিছুটা সাত্ত্বিক আহারের প্রতি আপনাদের ন্যাক এ সময় কিন্তু বৃদ্ধি পেতে পারে। এ সময় অবশ্যই যারা স্কুল লাইফে পড়াশুনো করছেন তাদের জন্য সময় সুযোগ দুর্দান্তই পরিগণিত হচ্ছে। আর যারা প্রেম করে বিবাহের স্বপ্ন দেখছিলেন, আপনাদের প্রেম পারিবারিক বা সামাজিক স্বীকৃতি কিন্তু এ সময় লাভ করতেই পারে, অর্থাৎ আপনাদের প্রেমজ বিবাহের যোগও কিন্তু এ সময় অবশ্যই পরিলক্ষিত হচ্ছে। আর দেখুন, বৃহস্পতির অন্তিম দৃষ্টি, নবম শক্তিশালী দৃষ্টি থাকবে বক্রী শনির উপর আপনাদের সেভেন্থ হাউসে, যেখানে 12 লেখা আছে। দেখুন, এখানে কিন্তু আপনাদের সেভেন্থ হাউসের অধিপতিও শনি, এই সরি বৃহস্পতি। আর বৃহস্পতি নিজের ঘরকে নবম দৃষ্টি দিয়ে দেখছেন, বক্রী শনির উপরে দৃষ্টি অর্পণ করেছেন এবং শনি বর্তমানে বৃহস্পতির নক্ষত্রেই গোচর করছে। তাহলে দেখুন, শনির নেগেটিভিটি কিন্তু এ সময় কিছুটা হলেও কমে যাবে। এ সময় বৃহস্পতির নবম দৃষ্টি শনির উপরে থাকার কারণে এবং নিজের ঘরকে যেহেতু বৃহস্পতি দেখছেন, অবিবাহিত যারা আছেন তাদের বিবাহের যোগ কিন্তু অবশ্যই তৈরি হবে। আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, লং হার্ডেলের পর আদালত বা কোর্ট আপনাদের পক্ষে ভার্ডিক্ট বা রায় কিন্তু এ সময় প্রদান করতে পারে। এ সময় পার্টনারশিপে ক্রিয়াকলাপ করার আগে একটু চোখ কান আপনাদেরকে খোলা রাখতে হবে। বিজনেসম্যানদের দায়িত্ব বাড়তে চলেছে। স্বামী স্ত্রী অহেতুক তর্ক বিতর্ক করবেন না, আপনাদেরও একে অপরের প্রতি রেসপন্সিবিলিটি, দায়িত্ব এগুলিও কিন্তু বৃদ্ধি পেতে চলেছে।
ভাইপো বা ভাইজিদের প্রতিও দায়িত্ব আপনাদের কিন্তু বাড়তে চলেছে। এই বৃহস্পতিই তো আপনাদের আবার সুখভাবের অধিপতি, সুখভাবের অধিপতি তিনি লাভভাবে উচ্চস্থ হয়েছেন। তাহলে জমি, বাড়ি, গাড়ি এগুলিও ক্রয়ের যোগ আপনাদের জন্য অবশ্যই পরিলক্ষিত হবে। মায়ের তরফ থেকে, মামা, মাতা মহ, মাতৃকুলের তরফ থেকে আর্থিক, সামাজিক, মানসিকভাবেও কিন্তু আপনারা উপকৃত হতে পারেন। দেখুন, বক্রী শনির তৃতীয় দৃষ্টি কিন্তু ভাগ্যস্থানে থাকবে, তাহলে হার্ডওয়ার্ক বা কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু কোনো বিকল্প নেই। পিতার শরীর স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে, পিতার সাথে সম্পর্কের দিকে নজর দিতে হবে, পিতার কর্মের দিকে নজর দিতে হবে। যারা হায়ার স্টাডিজ করছেন, কলেজ লাইফের পর পড়াশুনো করছেন, তাদের পড়াশোনায় অত্যন্ত মনোযোগ বৃদ্ধি করবার সময় এটি। আর এ সময় লং ডিস্টেন্স জার্নি, দূরবর্তী যাত্রা ভ্রমণ যতটা অ্যাভয়েড করবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। ছোটোখাটো রোগশোকও যদি দেখা দেয় ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিন। আর বেকার যুবক যুবতীদের নতুন চাকরি বা কর্মসংস্থানের যোগও আমরা পরিলক্ষিত করছি। যারা বিদেশ যাত্রার স্বপ্ন দেখছিলেন, অনসাইটে জব প্রাপ্তির স্বপ্ন দেখছিলেন এমএনসি কোম্পানিতে, তারা ভাগ্যবান প্রমাণিত হতে চলেছেন। এ সময় একটু ঘুমের সমস্যা আপনাদের থাকতে পারে। পরিবার পরিজনদের সাথে অহেতুক তর্ক বিতর্ক করা থেকে বিরত থাকুন। শব্দ চয়নের দিকে নজর দিন। ইনকাম বাড়বে, খরচও বাড়বে। এজন্যই তো বারবার বলছি সঞ্চয়ে ঘাটতি পড়তে পারে। মানি ম্যানেজমেন্ট সম্পর্কে আপনাদেরকে জ্ঞান বৃদ্ধি করতে হবে। যারা হস্তা নক্ষত্রের জাতক জাতিকা, তাদের জন্য সময় সুযোগ আর্থিকভাবে লাভান্বিত হওয়ার, পরাক্রম বৃদ্ধি পাওয়ার। আপনাদের ক্ষেত্রে আপনাদের প্রেমের ব্যাপারে, আপনাদের সন্তান সন্ততির ব্যাপারে মানসিক সুখ আপনারা প্রাপ্তি করতে পারেন। শিক্ষার্থী বিদ্যার্থীরাও। উত্তর ফাল্গুনী নক্ষত্রে যারা জাতক জাতিকা আছেন তাদেরকে কিন্তু এখন একটু প্রিকশন নিয়ে চলতে হবে। খরচ মাত্রা অতিরিক্ত হতে পারে, ঘুমের সমস্যা থাকতে পারে, কোনো প্রকার লোন বা ঋণ নেওয়া থেকে আপনারা বিরত থাকুন। এ সময় আপনাদের অবশ্যই আধ্যাত্মিক ক্রিয়াকলাপে নিমজ্জিত থাকা উচিত। যারা চিত্রা নক্ষত্রের জাতক জাতিকা তাদের জন্য 28 তারিখের পর সাহস পরাক্রম বৃদ্ধি পেতে চলেছে এবং আপনাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই দূরযাত্রার যোগও কিন্তু এ সময় পরিলক্ষিত হবে 28শে অক্টোবরের পর। 28শে অক্টোবরের পর ছোটোখাটো যাত্রা ভ্রমণ থেকেও আপনারা লাভান্বিত হবেন। যাদের ড্রাইভার নাম্বার 3, নিউমারোলজি বা সংখ্যা তত্ত্ববিদ্যা অনুযায়ী 3 মানে বৃহস্পতি, 3 মিনস jupiter. বুঝবেন কি করে? যে কোনো মাস যে কোনো বছরের 3, 12, 21, 30 তারিখে জন্মগ্রহণ করলে আপনার জন্ম সংখ্যা বা ড্রাইভার নাম্বার 3, তাহলেও কিন্তু এই সময়টি আপনাদের জন্য দুর্দান্ত। আর যাদের ড্রাইভার নাম্বার 4, 7 অথবা 8, 4 মিনস রাহু, 7 মানে কেতু, 8 মানে শনি। বুঝবেন কি করে? যে কোনো মাস যে কোনো বছরের 4, 13, 22, 31 তারিখে জন্মগ্রহণ করলে ড্রাইভার নাম্বার 4, 7, 16, 25 তারিখে জন্মগ্রহণ করলে ড্রাইভার নাম্বার 7, 8, 17, 26 তারিখে জন্মগ্রহণ করলে ড্রাইভার নাম্বার 8, তাহলে আপনাদের ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করা উচিত। কোনো প্রকার তাবিজ, কবচ, মাদুলি, জেমস্টোন, পাথর, শিকড় বাকড় পড়া থেকে বিরত থাকুন, কারণ শনি প্রথমত বক্রী, তারপরে শনি আপনাদের ত্রিকোণপতি, আর তিনি তো কর্মফলদাতা। কর্মাণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা মা কর্মফল হেতুভূর্মা তে সঙ্গহস্ত কর্মাণি। কর্ম না করে কর্মের ফল প্রাপ্তির আশা ভুলেও যেন করবেন না। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং রং স গুরবে নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলাই আপনারা 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। আর বৃহস্পতিবার করে সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, বৃহস্পতিবার করে নিরামিষ খান। যারা বিশেষ করে আধ্যাত্মিক জগতে যারা যুক্ত আছেন তাদেরকে সম্মান করুন, শিক্ষক শিক্ষিকাদের সম্মান করুন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুই তো ব্রহ্ম বিষ্ণু মহেশ, এই তিন গুরুই তো God, GOD God, generator operator destroyer, এই তিন গুরুই তো ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। তাহলে জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তি করুন। জন্মগুরু তো আছে, শিক্ষাগুরু দীক্ষাগুরু কি আছে? না থাকলে ইমিডিয়েট গ্রহণ করুন। বৃহস্পতি অতিচারী হয়েছেন, তাহলে প্রোটেক্টেড থাকবেন। শরীরের ওজন বাড়তে পারে, যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য আপনারা গ্রহণ করুন। পেটের সমস্যা, ফুড পয়জনিংয়ের প্রবলেমও কিন্তু হতে পারে। বাইরের খাদ্য খাবার, মাত্রা অতিরিক্ত তেলে ভাজা খাদ্য খাবারকে আপনারা এ সময় অ্যাভয়েড করে চলুন। বৃহস্পতিবার করে হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ বেশি করুন। বৃহস্পতিবার করে হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী হতদরিদ্র গরিবদের মধ্যে ডোনেট করলে, দান করলে লাভান্বিত হবেন। বাড়ির উত্তর পূর্ব কোণ, ঈশান কোণকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। উত্তর পূর্ব কোণে তামার, পিতলের, মাটির, কাঁচের পাত্রে জল রাখুন, রেগুলার চেঞ্জ করে দিন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।